রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি 26 ইউনিট খাঁচার শেড, যে শেডে আমরা আজকে কাজ শেষ করলাম। তাই আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খুব মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি পুরোটা দেখবেন, অবশ্যই খামারি ভাইদের জন্য খুব উপকৃত হবে। আমরা প্রত্যেকবার খাঁচার শুরুতে আমরা টাঙ্কির ফিটিংসটা দেখাই, তাই এই ভিডিওতেও টাঙ্কির ফিটিংস দিয়ে শুরু করব। এটা জায়গার ব্যতীত সমস্যার কারণে একটু এখানে বসাইছি সুন্দর করে টাঙ্কি ফিটিংস। এখানে এসে একটার জন্য এক লাইনের জন্য বিভক্ত হয়ে গেছে। তারপর আমরা আবার টান দিয়ে ওইখান থেকে এটার জন্য আরেকটা লাইন বিভক্ত করে ফেলেছি। খুব সুন্দর করে একটা ফিটিংস করে দিয়েছি এবং ফিটিংসটা দেখার মতন একটা ফিটিংস হয়েছে। আমরা ফিটিংসের শুরুতে আমরা এটা হচ্ছে শুরু লাইন আমরা।